প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক EVS অর্থাৎ পরিবেশ বিষয়ের তোমাদের কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখো এবং এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো কিন্তু মিলিয়ে নাও। এখানে তোমাদের 24টা এমসিকিউ প্রশ্ন রয়েছে, উত্তরগুলো আলোচনা করছি, একবার দেখো। 1, প্রথম যে প্রশ্ন রয়েছে, নির্দেশ সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, সকল প্রশ্ন আবশ্যিক, মানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু করতে হবে, এখানে কোনো অর দিয়ে প্রশ্ন থাকবে না, যেহেতু এমসিকিউ প্রশ্ন। 1 দাগ, কোন দেশকে মেগা ডাইভার্সিটি দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে? উত্তর করো ভারতবর্ষ। কোনটির সঙ্গে নবধান্য, কোনটির সঙ্গে নবধান্য কর্মসূচি যুক্ত? দুইয়ের উত্তর করো চাল। পশ্চিমবঙ্গের সুন্দরবন এটা কিন্তু একটা ম্যানগ্রোভ অরণ্য। বসুন্ধরা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 1992 খ্রিস্টাব্দে। 5, ভারতবর্ষে কোন সালে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, যেটা JFM sell গঠিত হয়েছিল? পাঁচের উত্তর করো 1998 খ্রিস্টাব্দে। 6, ভারতবর্ষের কোন প্রদেশে নকরেক জৈবমণ্ডল অবস্থিত? নকরেক এটা করো আসাম, আচ্ছা এটা করো মেঘালয়, মেঘালয়ে কিন্তু নকরেক জৈবমণ্ডল অবস্থিত। 7, গ্রিনহাউস গ্যাস নামে পরিচিত? উত্তর কার্বন ডাইঅক্সাইড ও মিথেন। সবুজ উদ্ভিদরা সালোক সংশ্লেষের জন্য মাটি থেকে কোন উপাদানটি গ্রহণ করে? উত্তর জল। নেক্সট, গঙ্গা অ্যাকশন প্ল্যান শুরু হয় কবে? উত্তর করো 1986। ভারতবর্ষে বন্যপ্রাণী সুরক্ষা আইন প্রচলিত হয় কবে? 10-এর উত্তর করবে 1972। গ্রামাঞ্চল এলাকার বাতাসে ভাসমান যে ধূলিকণা মানে SPM এর যে বার্ষিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? এটা করবে তোমরা 140 মাইক্রোগ্রাম পার ঘনমিটার। মাটির প্রধান ভৌত উপাদানকে বলা হয়, এখানে করো কোনোটিই নয়। পুনর্নবীকরণযোগ্য সম্পদের যে উদাহরণ, পুনর্নবীকরণ যোগ্য সম্পদের উদাহরণ হলো কিন্তু বনসম্পদ, ঠিক আছে। 14 নম্বর, পার্থিব মূলধনের একটা উদাহরণ, এটা করো যে জল। সুস্থায়ী উন্নয়নের সঙ্গে সম্পর্কিত বিষয় হলো কি? উত্তর সবগুলোই ঠিক, মানে সুস্থায়ী অর্থনীতি, পুনর্নবীকরণযোগ্য সম্পদের সুস্থায়ী ব্যবহার, সুস্থায়ী সমাজ, এগুলো সব হবে। 16, 1986 খ্রিস্টাব্দে ভারত সরকার কোন আইনটি প্রণয়ন করেন? এটা করবে অপশান ডি, মানে পরিবেশ সুরক্ষা আইন। নেক্সট 17 নম্বর প্রশ্ন, প্রবাল প্রাচীর দেখা যায় ভারতের কোন অঞ্চলে? এটা করবে লাক্ষাদ্বীপ। প্রবাল প্রাচীর দেখা যায় ভারতের কোন অঞ্চলে? এটা করো লাক্ষাদ্বীপ। 18, পুনর্ব্যবহারযোগ্য সম্পদ কোনটি? পুনর্ব্যবহারযোগ্য সম্পদ কিন্তু কাঁচ। ডিডিটি এর মূল কাজ কি? ডিডিটি এর মূল কাজ হলো কীটনাশক হিসেবে কাজ করা। সবচেয়ে পুরনো লোকায়ত কৃষি বন পদ্ধতি হলো? উত্তর করো ঝুম চাষ। সুস্থায়ী কৃষি বলতে কি বোঝানো হয়? সুস্থায়ী কৃষি বলতে কিন্তু পরিবেশের যে ভারসাম্য বিঘ্নিত না করে কৃষির বিকাশ করা। ধান চাষের জন্য অ্যাজোলা সার হিসেবে ব্যবহৃত হয়, কি ব্যবহৃত হয়? এটা করো তোমরা উত্তর করবে অপশান বি, অর্থাৎ ভিয়েতনামে। ঠিক আছে, ধান চাষের জন্য অ্যাজোলা সার হিসেবে ব্যবহৃত হয়, অ্যাজোলা সার হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। কোথায় যদি বলে তখন করবে ভিয়েতনামে। সজীব আগাছানাশকের একটি উদাহরণ হলো কি? উত্তর এটা করো সবকটিই ঠিক, মানে মিলেট, সূর্যমুখী, সয়াবিন সবগুলোই সঠিক। বহু ব্যবহৃত জমিতে সফল কৃষিকাজ চালিয়ে যাওয়ার জন্য দরকার কি দরকার? এখানে দরকার নানান ফসল ঘুরিয়ে ফিরিয়ে চাষ করা, তাহলেই কিন্তু। পরবর্তীতে রয়েছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটির একটি বাক্যে উত্তর দাও। এখানে কিন্তু এসএকিউ প্রশ্ন রয়েছে, 16টা প্রশ্ন রয়েছে 1 মার্কসের। এখানে কিছু প্রশ্নে অর পাবে তোমরা, প্রশ্নগুলো দেখে নাও, এগুলো অবশ্যই প্র্যাকটিস করে নিও। আবারও বলছি, যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা না পারো প্রশ্নটা কমেন্টে লেখো, তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। আর বড় প্রশ্নের উত্তর তোমরা পেতে চাইলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকবে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ সহ উত্তরগুলো নিয়ে নিতে পারবে। তো এই হচ্ছে। আর 3 দাগে তোমাদের রয়েছে কি বড় প্রশ্ন, ঠিক আছে, 8 মার্কসের প্রশ্ন রয়েছে, এগুলো একবার দেখে নাও, অবশ্যই এগুলো কিন্তু প্র্যাকটিস করে নিও। এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্ন সেট আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল বাটনটি অল করে রেখো।